ধরেন আপনি আপনার ফোনে গুরুত্বপূর্ণ কিছু কাজ করছেন, ঠিক ওই টাইমে অ্যাড শো করলো, তো তখন আপনার কেমন লাগবে? আসলে আমরা কম বেশি কিন্তু এই ধরনের প্রবলেমে অনেকেই পড়েছি বা আমিও কিন্তু পড়ি। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে হচ্ছে আপনারা আপনাদের ফোনে আসা অ্যাডগুলো বন্ধ করবেন। তো আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি হাসিব আর আপনারা দেখছেন TECH SCHOOL. তো চলেন কথা না বাড়িয়ে হচ্ছে আমরা সেটিংটি শিখে নিই বা হচ্ছে সেটিংটি দেখি যে এই সেটিংটা করলে আমাদের ফোনে কিন্তু আর হচ্ছে অনাকাঙ্ক্ষিত কোনো অ্যাড শো করবে না। তো চলেন প্রথমে আমাদেরকে যেটা করতে হবে, প্রথমে হচ্ছে আমাদেরকে হচ্ছে সেটিংসে চলে যেতে হবে। তো আমরা চলেন সেটিংসে চলে যাই এবং সেটিংসে আসার পরে দেখেন আপনারা কিন্তু এইখানে সার্চ বার পাবেন। ওকে, সার্চ বারে হচ্ছে আপনারা ক্লিক করবেন। সার্চ বারে ক্লিক করার পরে আপনাদেরকে হচ্ছে লিখতে হবে ডিএনএস। তো দেখেন আমি এখানে কিন্তু ডিএনএস লিখছি। জাস্ট ডিএনএস লেখার পরে কিন্তু এখানে আপনার অনেকগুলো ফাংশন শো করবে। আচ্ছা, তো দেখেন এখানে কিন্তু চলে আসছে ফাংশন। তো এরপরে আমরা এখন যেটা করব, এখান থেকে দেখেন প্রাইভেট ডিএনএস, তো এইখানে আমরা জাস্ট ক্লিক করব। হ্যাঁ, তো আর একটা বিষয় আমি আপনাদেরকে দেখাই, এখানে আমার হচ্ছে শাওমি ফোন, তো সেক্ষেত্রে আমার দুইটা অপশন আসছে। আর আপনার যদি স্যামসাং ইউজ করেন বা হচ্ছে অন্য কোনো ব্র্যান্ড ইউজ করেন, তো সেক্ষেত্রে আপনাদের এখানে আরও কিছু অপশন শো করতে পারে। তো ভয় পাওয়ার কোনো কারণ নেই, আপনারা জাস্ট যেটা করবেন সেটা হচ্ছে প্রাইভেট ডিএনএস। তো এই অপশনটা যেখানে পাবেন ওইখানে হচ্ছে ক্লিক করবেন। তো দেখেন আমার কিন্তু এখানে প্রাইভেট ডিএনএস লেখা আছে। হ্যাঁ, তো আমি জাস্ট এখানে ক্লিক করছি। ওকে, ক্লিক করার পরে আমার এখানে কিন্তু এরকম শো করছে, বাট আপনাদের এখানে কিন্তু এরকম নাও শো করতে পারে। আপনাদের বেলায় যেটা হতে পারে, জাস্ট শুধু এখানে অটো থাকতে পারে অথবা অফ থাকতে পারে। ধরেন আপনাদের এখানে অটো বা অফ থাকলো। হ্যাঁ, তো আপনারা যেটা করবেন সেটা হচ্ছে এখান থেকে দেখেন প্রাইভেট ডিএনএস। হ্যাঁ, তো এই যে যে প্রাইভেট ডিএনএস হোস্ট নেম, এইখানে আপনারা ক্লিক করবেন, মানে একদম নিচের যে অপশনটা। তো আপনারা একটু দেখে রাখেন যে প্রাইভেট ডিএনএস যেখানে থাকবে জাস্ট ওইখানে ক্লিক করবেন। ওকে, তো প্রাইভেট ডিএনএসে ক্লিক করার পর দেখেন এইখানে কিন্তু আমরা লেখার একটা অপশন পাচ্ছি। হ্যাঁ, তো আপনারা যে অপশনটা পাচ্ছেন এইখানে কিন্তু দেখেন এখানে হচ্ছে এরকম ফাঁকা থাকবে। হ্যাঁ, তো যখন এরকম অফ করা থাকবে বা হচ্ছে অটো থাকবে তো তখন তো এরকম থাকবে। জাস্ট যখন আপনারা এখানে প্রাইভেট ডিএনএস এর উপরে ক্লিক করবেন দেখেন এরকম কিন্তু ফাঁকা থাকবে। হ্যাঁ, তো আপনাদের যেটা করতে হবে এইখানে কিন্তু এই লেখাটা আপনাকে লিখে দিতে হবে। আর এইটা যদি আপনারা ভুল করেন তাহলে কিন্তু আপনাদের এই সেটিংসটা কোনোভাবেই কাজ করবে না। হ্যাঁ, তো সেটিংসটা যদি আপনারা হচ্ছে কাজ করাইতে চান তাহলে কিন্তু অবশ্যই আপনাদেরকে হচ্ছে নির্ভুলভাবে লিখতে হবে। আপনারা চাইলে এখান থেকে স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন, অথবা আমি হচ্ছে আমার ভিডিওর স্ক্রিনে আমি এই লেখাটা লিখে দিব। তো এইটা লেখার পরে আপনারা যেটা করবেন, জাস্ট এখান থেকে সেভ করে দিবেন। সেভ করার পরে জাস্ট এখান থেকে আপনারা বের হয়ে আসবেন। বের হয়ে আসার পরে আপনারা হচ্ছে দেখবেন ম্যাজিক। তো যখন আপনারা কাজ করবেন বা অন্যান্য কাজ করবেন ওয়াইফাই অন করে বা হচ্ছে আপনার ফোনের ডাটা ইউজ করে, তখন দেখবেন যে আপনার ফোনে কিন্তু আর কোনো প্রকার অ্যাড শো হচ্ছে না বা অনাকাঙ্ক্ষিত কোনো অ্যাড আসবে না। তো এই সেটিংটা যদি আপনারা হচ্ছে করে থাকেন তাহলে কিন্তু আপনার ফোনে কোনোভাবেই অ্যাড আর শো করবে না। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। আর কতজন হচ্ছে এই সেটিংসটা করেছেন সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।